গুরু পূর্ণিমা উপলক্ষ্যে সাংসদ রাজীব ভট্টাচার্য আজ ধলেশ্বর রামকৃষ্ণ মিশনে যান। সেখানে তিনি স্বামী অমৃতানন্দ মহারাজের সাথে দেখা করেন। সাংসদ বলেন, গুরু শিষ্য পরম্পরা সনাতন সংস্কৃতির এক মহৎ ও প্রাচীন ঐতিহ্য। আত্মিক উন্নয়ন, জ্ঞান ও শৃঙ্খলার এই ধারাবাহিক নীতি সমাজকে করেছে আলোকিত ও মূল্যবোধ করে তুলেছে বলে জানান তিনি। এদিকে আজ গুরু পূর্ণিমা উপলক্ষে মেয়র দীপক মজুমদার রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ তথা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরীকে সংবর্ধনা প্রদান করেন। পরবর্তীতে দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দীকেও সংবর্ধনা জানান তিনি।
আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের যে গুরু শিষ্য পরম্পরা, আমাদের রাষ্ট্রীয় যারা আমাদের নেতৃত্ব, রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা শুধু ক্ষমতার জন্য রাজনীতি নয়, আমরা মানুষের জন্য এবং এই গুরু শিষ্য আমাদের যে ঐতিহ্যবাহী যে পরম্পরা সেটাকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আজকে হাতে নেওয়া হয়েছে। আজকে গুরু পূর্ণিমা, গুরুদের পূজন এবং গুরু শিষ্য যে পরম্পরা সেটাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের একটা শুভ দিন, আমাদের সবার ক্ষেত্রে আজকে গুরু পূর্ণিমা। তো বিশেষত গুরু পূর্ণিমা আমরা যারা গুরু বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে শ্রদ্ধা জানানো, সম্মান জানানো, তাদেরকে স্মরণ করা। সেক্ষেত্রে আমাদের সাতরামনগর বিধানসভা এলাকা তথা ইনি শুধু রাজ্যের নয়, সারা দেশের গর্ব। আমাদের যে সোনার মেয়ে দীপাকে যিনি তৈরি করে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছেন, উনি হচ্ছেন আমাদের দ্রোণাচার্য গুরু বিশ্বেশ্বর নন্দী মহোদয়। তো ওনার কাছে আজকে আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে আমরা ওনাকে শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান জানাতে এসেছি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারে।